Hi বন্ধুরা, অনেক দিন পর ঘুরতে যাচ্ছি। আমরা বাইকে করে যাচ্ছি, এই যে দেখো। আর বাইকের পেছনে shantirmaa বসে আছে, এই যে দেখো।
হাই বন্ধুরা,
হাই বন্ধুরা, এসে পড়েছি মোটামুটি দোকানে। আর এখানে রয়েছে shantirmaও, দেখি কি কি ক্রয় করে। আমরা এসেছি জুলাইবাড়ি বাজারের স্থানীয় একটি কসমেটিক দোকানে, যেটা অসীম সাহার দোকান বলে একটা কসমেটিক দোকান আছে। আপনারাও আসবেন এখানে, যখনই আসবেন দেখবেন কম দামের মধ্যে ভালো নামি দামি সব ধরনের কসমেটিকের জিনিস পাওয়া যায়। এখানে আসবেন, ঘুরে যাবেন। আর ওনারা যদি কোনো কোনো জিনিসের যদি দাম কম রাখতে না চায়, সেই ক্ষেত্রে আমার কথা বলবেন, অবশ্যই কম রাখবে।
প্যাকেট দিতে না।
শ্যাম্পু দিয়েছি, হ্যাঁ, ধরে ফেস লেখনি দিয়েছি, হ্যাঁ,
ফেস পাউডার। হাই বন্ধুরা,
কোনটা নেব?
হ্যাঁ, ব্ল্যাক কালার কানের আছে বড় বড়।
ব্ল্যাক কালার বড় না, এরকম ছোটটা ঠিক আছে, না করে দিই।
হ্যাঁ, এই যে উঠে গেছে তো।
এমন দেওয়া যাবে, আরও আছে।
হুম।
হ্যাঁ বন্ধুরা, দাঁড়িয়ে আছি, দেখছি এখানে কি কি নিচ্ছে। তবে আমিও কিছু নেব।
দিয়ে তো কাপড়
ভাই, এই নুপালিশটি কত করে কইছো?
পঞ্চাশ টাকা
কম টম রাখতা না?
না, একটু কম দিলে তোমার নাও,
একটু কম রাখো।
তুমি নাও, আমি কম দিলে দেবো।
ঠিক আছে, আমি এই কালারটা নেব। এটা দেখি টুনটুনি মারে দিতাম পারিনি, এটা আমি লইয়ে লাইতেছি পকেটে। হ্যাঁ, বাইলে বাইলে তো একটা লইয়ে লাইছি।
হাই বন্ধুরা, মোটামুটি আমরা জিনিস কিনে এলাইছি, কসমেটিক জিনিস কিনা হয়ে গেছে।
বন্ধুরা, আমাদের কেনাকাটা মোটামুটি হয়ে গেছে। এখন বেরিয়ে যাচ্ছি দোকান থেকে, কিছুটা টিফিন করে আবার বাড়িতে চলে যাব। আপনারা সবসময় সাথে থাকবেন। হাই বন্ধুরা, এক রোল খাচ্ছি এখন। এটা খেয়ে shantirmaকে নিয়ে আবার বাড়ি চলে যাব।
হাই বন্ধুরা, এসে পড়েছি। সবাইকে সাথে থাকার জন্য ধন্যবাদ।
হাই বন্ধুরা, সবাই ভালো থেকো, টাটা।